সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা সকলেই? আশা করছি সকলেই খুব ভালো আছো। যে যেখানেই আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। তো দেখো এখন বাজে ঘড়িতে সকাল ওই প্রায় 8:30 মতো, কিন্তু দেখতে পাচ্ছ পুরো মেঘলা, একটু ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না, একটু ভেজা ভেজা মতো সকালের ওয়েদারটা দেখতে পাচ্ছ। তো তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো বাজার নিয়ে চলে এসেছে। এবার হচ্ছে বাজারগুলো মানে সব দেখি, জায়গাটা জায়গায় রাখতে হবে, মাছ মাংস আনলে সেটা ধুতে হবে। তো যাই হোক, এখানে চিকেন নিয়ে এসেছে আর কি। তো চিকেনটা গামলাতে রাখলাম, আর বাদ বাকি যা সবজি টবজি এনেছে সেগুলো নামাবো। এই যে একটা লাউ নিয়ে এসেছে, কারণ বুঝতেই পারছো এখন আমাদের যেহেতু বাড়ির সামনে পুরোই বন্যার জলটা আছে, আর প্রচুর মাছ ধরা হয় জাল ফেলে, তো প্রচুর মাছ হয় যেগুলো লাঠা, শোল, জিওলা, যেগুলো তো একদম লাউ ছাড়া মানে জমেই না, কারণ লাউ দিয়েই এইগুলো আর কি ভীষণ ভালো লাগে এইসব মাছগুলো। তো সেই জন্য লাউ নিয়ে এসেছে আর পটল নিয়ে এসেছে। দেখো পটলগুলো এত মোটা মোটা, কী বলবো, আলু, ধনেপাতা, লঙ্কা, শিম এই হচ্ছে নিয়ে এসেছে। তো আমি এগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর সকালের কাজ বাজ তো সব কিছুই হয়ে গেছে। তো যাই হোক, একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিলো, সব কাজ সারা কমপ্লিট, গা কাপড় ধুয়ে এইদিকে বা মানে যা মাংস টাংস এনেছে ধুয়ে বেছে রাখলাম। আর এইদিকে দেখো নিয়ে এসেছে ছেঁড়া পরোটা সকালে ব্রেকফাস্টের জন্য। সে মানে ছেঁড়া পরোটাটা আমি খুব একটা পছন্দ করি না এখানকারটা, কারণ আমার ভীষণই প্রিয়, কারণ এই মিষ্টি এখানে মিষ্টির দোকানেই করে আমাদের বাবার বাড়ি ওখানেও তাই, কিন্তু খুব মানে এখানকার তরকারিটা খুব একটা ভালো হয় না, কালো কালো মতো করে আর টেস্টও হয় না বলে আমার ভালো লাগে না। তো তার জন্য এই যে আমার জন্য চারটে তোমার ওই কচুরি নিয়ে এসছে, আর একটু ছেঁড়া পরোটাও নিয়ে এনেছি, কারণ ছেঁড়া পরোটাটা প্রিয়, কিন্তু তরকারিটার জন্য খেতে মন চায় না, যেহেতু বাড়ির সবাই জন্য মানে কারণ কচুরি আনতে গেছিলো, কচুরি না শেষ হয়ে গেছিলো, একটু বেলায় গেলে কচুরিটা থাকে না মিষ্টির দোকানে, তো পরোটাটা মানে ধরো বেলা প্রায় 1:30 2টো পর্যন্ত থাকেই, কারণ দুপুরবেলাও ধরো সবাই কাজের থেকে খাইটাই তো। তো মিষ্টির দোকানে ওটা অ্যাভেলেবেল পাওয়া যায়। সাথে ছানার জিলেপি এনেছিলো আর সাদা মিষ্টি। এই দিয়ে এখন আমরা সকালে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, সাথে একটু স্যালাডও বানিয়ে নিয়েছিলাম। আর মামাম এখানে ওর ঠাম্মিয়া দাদার সাথে খাচ্ছে, সেটা একটু আর কি শেয়ার করতে বললো, তো দেখিয়ে দিলাম তোমাদের সাথে। আর এদিকে বালতিতে জামা কাপড় নিয়ে চলে আসলাম মেলে দিতে, গা কাপড় ধুয়ে আর মেলার সময় পাইনি, বাজার নিয়ে চলে এসেছিলো। তারপরে আবার সকালের ওইদিকে সবাইকে জলখাবার দিতে চলে গেলাম। তো যাই হোক, তারপরে একটু না ছিপছিপ করে বৃষ্টিও পড়ছিলো, ওই জন্য আর মেলা হয়নি, কারণ ঘরে দিলেও এদিকে পুরো জল হয়ে যাবে, কারণ মেঘলা মেঘলা তো ওয়েদার স্যাঁত স্যাঁত মতো করছে। তারপর দেখলাম কোথাও থেকে হাওয়া উঠে চলে আসলো, মেঘ টেঘ সব পালিয়ে যাবে, মেলেই দিই। যাই হোক, পুরো মেঘলাই হয়ে আছে, এরকম ছিপছিপ করে মাঝে মধ্যে পড়ছে। তো জামা কাপড়গুলো দেখো মেলে দিয়ে আসতে পারিনি, আর কোথা থেকে এক পলসা মুষলধারে চলে আসলো বৃষ্টি, কি বলবো, ওই জন্য আর জামা কাপড় তুলিনি, কারণ ভেজা জামা কাপড় আবার নিয়ে এসে কোথায় রাখবো, যা হচ্ছে হয়ে যায়। এই বৃষ্টি এই হাওয়া দিচ্ছে, তারপরে একবার বৃষ্টিটা হয়ে যাক, তারপরে আবার ধুয়ে টুয়ে নিয়ে এসে ঘরে মেলবো। তো আর এদিকে মা রান্না করছে, মানে বৃষ্টির জন্য তার শান্তি নেই। আর আমাদের দেখো এই মাকে বলছি তো এই রান্নাঘরটা কবে বাদ দেবে, কারণ মানে আমাদের এই ঘরের সামনে একটা রান্নাঘরও করেছে, মানে এমনি পাকা পোতা টোতা করে ওপরে আর কি টিন দিয়ে বেশ সুন্দর করে করেছে, ওর মধ্যে না পাট রেখে দিয়েছে। বাইরে মা রান্নার ব্যবস্থা করবে, কারণ ঘরটা বড় সড়ো করে করেছে, ওই ঘরে সব কিছুর মাল মাটি রাখতে পারবে, যেহেতু চাষি বাড়ি। আর বাইরে পাইপের উনুন দিয়ে করবে, কিন্তু ওই উনুন কাটবে সে, ওই জন্য সে কাদা করে রেখেছে, কাটা হচ্ছে না, ওই জন্য এই ঘরটাতে মা বলছে এখন কাজ তো চলে যাচ্ছে, এই হয় জানো তো।
তো যাই হোক, এইদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আজকে কটা পুঁটি মাছ ছিল পড়েছিল, সেই কটাই মা ভাজা রেখেছে, কারণ পুঁটি মাছটা আমার খুব প্রিয়। বাদ বাকি এইসব তো ধরা মাছ আমি খাই না। তারপরে ছিল পটল ভাজা, আর এদিকে চিকেন কষা। আজকে না মাই রান্না করেছে, আমি মাকে বলেছি তুমি রান্না করবে আজকে, কারণ আমি আর রান্না করবো না। কারণ চিকেন যখনই আসে সবসময় আমি করি। দেখো মানে আমারও তো মন বলে যে আমি একটু অন্য কারোর হাতে রান্না খাই, একভাবে নিজের হাতে রান্না খেতে খেতে ভালো লাগে না। যখন দেখো বাবার বাড়িতে থাকি, মা সবসময় রান্না করে। আমি যদি বলি মা বলবে না হচ্ছে মানে তোকে করতে হবে না, তুই তো করিসই, আমি করছি। আর মায়ের হাতে রান্নাটা ভীষণই ধরো মিস করি। মা বললেও আমি করবো না, কারণ মাকে বলবো তুমিই করো, তোমার মতো অত ভালো আমি করতে পারবো না, আমার নিজের রান্না তো নিজে করে খাই। আর তাই এখানেও তাই। আর শাশুড়ি মা আবার বাবা যেহেতু আমার হাতে রান্না খেতে পছন্দ করে, শাশুড়ি মা আমার হাতে রান্না পছন্দ করে, আমায় বলবে তুমি করো। তো যাই হোক আমি আজকে বলেছি তুমি করো, তোমার হাতে রান্না খাবো। তো যাই হোক মাই রান্না বান্না করলো, খাওয়া দাওয়ার বাসন টাসনগুলো আমি ধুয়ে মেজে নিলাম। তো তারপরেই দেখো আমাদের শুরু হয়ে গেছে। দেখো আজকে যেহেতু মেঘলা তো সবাই দেখো আজকে সকাল সকাল কিন্তু স্নানটাও সেরে নিয়েছে। আর এইদিকে এখন হচ্ছে এই যে বুনু আসলো, এটা হচ্ছে আমার কাকা শ্বশুর মেয়ে, এই যে যেটা কদবেল আর কি ইয়ে কাটছে, মাম্মা ওর পিপি ওই যে কদবেল ভেঙে ওকে দিয়েছে সেটাই খাচ্ছে। দেখো মুখটা কেমন ভ্যাংচাচ্ছে। আর ওই যে বুনুদের কাছ থেকে মামাদের কাছ থেকে যে পেয়ারাগুলো আগের দিন মাঠে গিয়ে আমরা যে জমিয়ে পেয়ারা চুরি করে খেলাম, তো সেখান থেকেই প্রচুর পেয়ারা পাড়া হয়েছিল, সে কটাই ছিল। আজকে দেখো এত পরিমাণে মেখেছে, মানে পেয়ারা নেই, মনে হচ্ছে এখানে ঝাল মাখা করেছে, ঝাল বেটে দিয়েছে সব, এত পরিমাণে ঝাল দিয়েছে কি বলবো তোমাদেরকে। মানে মাখাটা তো দারুণ হয়েছে, এখনও জিভে জল চলে আসছে। তো সবাই মিলে মাখামাখি একসাথে বসে খাওয়ার এই মজাটাই কিন্তু আলাদা না। আর সত্যি কথা বলতে এই ব্যাপারগুলো দেখবে গ্রামের দিকে বেশি হয়, যে তেঁতুল, তারপরে আমের টাইমে আম, কাঁচা পেঁপে, এরকম সব কিছু কুল, এগুলো কুড়িয়ে তারপরে খুঁটে এনে এই সময় সিজনগুলোতে সবাই একসাথে পেরে মেখে খাওয়ার যে কি মজা কি বলবো। তো দেখো সবাইকে ডেকেছি, তানিও এসেছে। তো দিয়ে এখানে পেয়ারা মেখেছে আর কদবেল নিয়ে এসেছিলাম জানো তো, তো 3-4টে কদবেল এনেছি, সবগুলো ভেবেছিলাম কদবেলই মাখাবো, কিন্তু কদবেলটা এখনও একদিন একটু পরে মাখালে ভালো হবে। তো একটা যাই হোক মানে এইদিকে আর লোভ সামলানো গেল না, কোনো রকমে ওটা হয়েছে, ওটাই মাখা হলো, একটা কদবেল আর এদিকে পেয়ারা মাখা। আরে এত ঝাল দিয়েছে, মানে আমি যে এত ঝাল খেতে পারি সেই মানুষই একদম ঝালে আর পাচ্ছি না। তো যাই হোক সবাই মিলে একদম জমিয়ে খাওয়া দাওয়া করে পেয়ারা মাখা টাকা খেলাম। খাওয়ার পরে কিন্তু অনেকটা টাইম ওদের সাথে গল্প টল্প করলাম, তারপরে একটু দুপুরবেলা শুয়েছিলাম, দিয়ে তারপরে একবারে দেখো বিকালবেলায় একদম মানে গাটা ধুয়ে একদম আবার ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ সন্ধ্যা দিতে যাব। তো দেখো চলে এসেছি একবার ঠাকুর ঘরে, তো এখানে আর কি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। আর আমি সন্ধ্যা দিতে এসেছি, আমি দেখি আমার মাম্মাম এদিকে ক্যামেরা নিয়ে চলে আসছে, ও মামুনি তুমি সন্ধ্যা দিচ্ছ, দাঁড়াও তোমাকে দেখাই। তো বাচ্চা মানুষ করেছে তো বুঝতেই পারছো একটু হাতটাও মানে নড়ে গেছে, ও কিন্তু ভালোই করতে পারে, কিন্তু ও যেহেতু হাঁটতে হাঁটতে আসছিল তো সেই জায়গাটাই তো আমি বলেছিলাম করতে হবে না, তো ওই জন্য মানে একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু ও যদি স্থিরভাবে করে বেশ ভালোই করে। যাই হোক করে দিয়েছে বাচ্চা মানুষ। তো সন্ধ্যাটা দিয়ে ওখানেই ভিডিওটা সেদিন স্টপ করেছিলাম। তো এটা আবার তার পরের দিন সকালের ভিডিও। দেখো বৃষ্টিটা এক নাগাড়ের সারা রাত হয়েছে, একভাবেই হয়ে যাচ্ছে মুষলধারে।
তো পরের দিনও তাই বুঝতেই পারছো, মা তো ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সকালবেলা সব মানে বাসি উঠান মুঠান ঝাড়টার দিয়েছে। এইদিকে আমি ঘরের কাজ টাজগুলো করেছি, তারপরে মা রান্নাও চাপিয়ে দিয়েছে। আর পিসে মশাই যেহেতু বৃষ্টি তো ওই জন্য আজকে না মাছ ছাড়িয়ে আনতে একটু লেটই হয়ে গেল। আর বৃষ্টির দিনে দেখো কত মাছ পড়েছে, বেশ মেঘলা হলে মাছ পড়ে না, কিন্তু বৃষ্টি হলে আবার ভালো মাছ পড়ে। তো মানে আমাদের কেমন হয় বলো তো, যে আজকে বিকেলে যেটা পাতবে সেটা ধরো হচ্ছে মানে পরের দিন সকালে ঝাড়বে, ঝেড়ে যে মাছগুলো হবে, আবার কিন্তু পরে দুপুরবেলা পেতে আসে, সেটা আবার বিকেলবেলা তুলে নিয়ে আসে এক জাল, আবার এক জাল পেতে রেখে আসে পরের দিন সকালের জন্য। মানে এরকম মাছ আসতেই আছে, বুঝতে পারছো? তার মানে মানে এই দেখো একটা কত বড় সাইজের তেলাপিয়া পড়েছে, আর প্রচণ্ড বড় বড় পোনা মানে ঝাঁক এসেছে। তো প্রচুর পোনা পড়ছিল আগে, এখন আবার পোনাটা একটু কম পড়ছে। আর ল্যাঠা শোল মানে জিওল এদের তো কোনো কথাই হবে না সবসময়। আর এদিকে দেখো এত মাছ, তো মা যেহেতু রান্না চাপিয়ে দিয়েছে, মাছটা ঝেড়ে আনতে অনেকটা লেট হয়ে গেছে, না হলে তো হাত মাই কেটে নিত হাতে পিতে, আমিও কাটতাম। তো এখানে বাবাই বসে গেছে যখন যেদিন। এবার দেখো কই মাছও আছে, কই মাছগুলো যেগুলো জ্যান্ত না সেগুলো কই ল্যাঠা এগুলো একটু আবার আমি গাবলার মধ্যে জল দিয়ে একটু জিইয়ে রাখছি, মানে একটা হাঁড়ির মধ্যে দিয়ে রাখবো। তো বাবা মাছ কাটছে, যেহেতু যখন অনেক মাছ হয়ে যায় এরকম দেখো প্রত্যেক দিন যদি এবেলা ওবেলা এরকম 2-3 কিলো মাছ পড়ে, তেল কত যায় বলো তো? আমি তাই বাবাকে বলছি, মাকে বলছি তুমি রানবে না যখন এনে দেবে এরকম করে। তো যাই হোক ওই বাবাই মাছগুলো আজকে কাটলো, আমাকে বললো তোমাকে কাটতে হবে না যাও, কারণ আমার গা কাপড় ধোয়া হয়ে গেছিলো তো ওই জন্য বাবা বললো আবার গাটা আসতে গ্যাস হয়ে যাবে আমি কেটে দিচ্ছি। তো বাবাই কেটে টেটে দিয়েছে, মায়ের রান্নাবান্না কমপ্লিট। এ দেখো লাউ দিয়ে আজকে ওই লাঠা মাছ, জিওল মাছ, মানে যা মাছ পড়েছিলো সব ঝোল। আর এখানে ডাল হয়েছে, আর মা আমার জন্য করেছে যে মানকচু পাতা বাটা। সত্যি কথা বলতে কতদিন পরে যে খাচ্ছি কি বলবো তোমাদেরকে, মানে পুরো তৃপ্তি করে খেলাম। মানে আমার তো ভীষণই প্রিয় এইসব বাটাবুটি, আর মেনলি তো কচুর পাতা, মানের পাতাটা আমার কাছে অমৃত। তো অনেক দিন পর একদম শান্তি করে খেলাম। মা হচ্ছে যেহেতু এগুলো ভালোবাসি, তো ওই জন্য মা এবারটা এসে তো আর খেতেই পারিনি, তো দেখলাম মাছকে তুলেছিল, তুলে পাতাটা বেটেছে। তো আর সাথে আলু মানে সেদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা আর পটল ভাজা, কারণ আমি তো ওই মাছের ঝোলটা খাবো না, তো আমি মানের পাতা দিয়ে খাওয়ার পরে মাম্মামকে এই পাতেই খাইয়ে দেবো। আর তোমাদের দাদাভাই তো ওইদিকে খেতে বসেছে, বাবা তোমাদের দাদাভাই। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই সবাই মিলে। খাওয়া দাওয়া সেরে সোজা চলে এসেছি বাইরের ঘরে শুতে, কারণ বৃষ্টির দিন মানে একটা রোমাঞ্চকর ব্যাপার। আর এই ঘরের বেশ এই সাইডে জানলাটা যদি খুলে দিই না, তাহলে সামনে যেহেতু মাঠ, আর এখন তো মাঠ পুরো জলে ভর্তি, ধরো তার উপরে টুপটাপ বৃষ্টির ফোঁটা পড়া, আর এই যে বাইরে বৃষ্টির এই যে গাছের সবুজ পাতার পরে যে পড়ছে এই আওয়াজটার, মানে এইটা জানলা দিয়ে শুয়ে শুয়ে দেখতে যে কী মজা লাগে। বৃষ্টির দিন মানেই তো একটা রোমাঞ্চকর ব্যাপার। তো যাই হোক বৃষ্টির দিনে আর কি করব, কোনো কাজও নেই। তো আজকের এই পার্টটুকুই ছিল, কারণ এই সকাল থেকে বৃষ্টির দিনে কি আর কিছু ভিডিও করতে পারিনি, এই রান্না বান্না, মাছ ধরা, খাওয়া দাওয়া। তো ভাবলাম চলো এই ভিডিওটার সাথেই জুড়ে দিই আজকের দিনের ভিডিওটা। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ।